Hello my student, welcome to back my channel Hriday Debraj Academy coaching এর পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আজ আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন নিয়ে আমি এই ভিডিওটিতে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে, কেউ স্কিপ না করে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের যে মূল বিষয় সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তো তার আগে তোমাদের অবশ্য আমি একটা কথা বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, তাহলে আমার যে ভিডিও করার নিত্য নতুন যে ভিডিও আপলোড করার একটা আগ্রহ, একটা প্রবণতা আরো প্রবলভাবে জাগবে। তোমাদের জন্য যে পরিশ্রম আমি করি তার থেকে আরো দ্বিগুণ আমার মনে উৎসাহ জাগবে। তাই বন্ধু, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে আরো উৎসাহিত করবে, কঠোর পরিশ্রমের দিকে এগিয়ে নিয়ে যেতে, আরো সুন্দর করে আরো ভালো করে চিন্তার জগতে নিয়ে যাবে, যাতে তোমরা ভালোভাবে সেই প্রতিটি সাবজেক্টের প্রশ্নগুলো দাগে দাগে কমন পাও। তো চলো বন্ধুরা, আমার এই কথাগুলো শুধু কিন্তু কথা নয়, আমার সাজেশন 2023, 24, 25, 26, সেও 26-এও তোমরা কমন পাবে এবং গত বছরের অর্থাৎ 22, 23, 24, 25-এ যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে বিগত বছরে, সেগুলো কতখানি দাগে দাগে কমন এসছে সে সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে আমার ইউটিউব চ্যানেলে তোমরা অবশ্যই দেখে নেবে। স্যার প্রমাণ করে দেখিয়ে দিয়েছে প্রতিটি সাবজেক্টের সাজেশন ও ফাইনাল প্রশ্নপত্র পাশাপাশি রেখে দিয়ে যে কোন দাগে কোন অধ্যায় থেকে কতগুলো প্রশ্ন তোমরা দাগে দাগে কমন পেয়েছো। তো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, তো আজকে বিস্তারিত কিছু আলোচনা না করে আমি তোমাদেরকে সেই সাজেশন পর্বের মূল বিষয়ে নিয়ে যাচ্ছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকে আমাদের দশম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জীবন বিজ্ঞানের সাজেশনের মূল বিষয়ের অর্থাৎ মূল আলোচনা পর্বে আমি শুরু করব। তোমরা অবশ্যই ভিডিওটি দেখবে, যদি কেউ চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাও অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ওকে, চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে আমাদের সেই মূল বিষয়ের আলোচনায়।
দেখো, লাইফ সায়েন্স যে সাজেশন আমি প্রথম অধ্যায় থেকে তোমাদের 2 মার্কের জন্য করেছি, সেটা হচ্ছে জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। তো এখান থেকে 2 মার্কের জন্য তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো এক দাগের প্রশ্ন, ক্যাটারাক্ট বা চোখের ছানি পড়ার কারণ কি? দুই দাগে দেখো, চা গাছের পার্শ্বীয় শাখা সৃষ্টির জন্য অগ্রমুকুল প্রতিনিয়ত ছাঁটা হয় কেন? নেক্সট, উদ্ভিদ কিভাবে সাড়া প্রদান করে? নেক্সট, প্রেস বায়োপিয়ার কারণ কি? নেক্সট, সংবেদনশীলতা বা উত্তেজিত বলতে কি বোঝানো? নেক্সট, একটি সহজাত একটি অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া উদাহরণ দাও। নেক্সট, শুক্রাশয়কে মিশ্রগ্রন্থি বলে কেন? নেক্সট, ফটোট্রপিক চলন কাকে বলে? নেক্সট, কৃষিকার্যে জিবেরেলিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ কি? নেক্সট, হরমোনকে রাসায়নিক দূত বলে কেন? নেক্সট, ট্রপিক চলনের দুটি পার্থক্য লেখো। নেক্সট, উদ্ভিদ চলনের উদ্দেশ্য কি? নেক্সট, 13 দাগে দেখো, মাছের গমনে পটকার ভূমিকা কি? নেক্সট, কুশিং সিনড্রোম কি? নেক্সট, 15 দাগে দেখো, গ্লুকাগনকে ইনসুলিনের বিপরীত হরমোন বলে কেন? নেক্সট, মিশ্র গ্রন্থি কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, উদ্ভিদের অঙ্গজ জননে ব্যবহৃত হয় এমন দুটি কৃত্রিম হরমোনের নাম লেখো। নেক্সট, জরুরি হরমোন কাকে বলে এবং কেন বলা হয়? নেক্সট, হরমোন ও স্নায়ুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট, ভেসোপ্রেসিন হরমোন কাকে বলে এবং কেন? নেক্সট, জিব্রেলিন ও সাইটোকাইনিন হরমোনের দুটি গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো। নেক্সট, উপযোজন কি? নেক্সট, দ্বিপদ গমন কি? নেক্সট, ফিডব্যাক পদ্ধতি কি? নেক্সট, স্নায়ুতন্ত্রের গঠনগত ও কার্যগত উপাদানের নাম কি? নেক্সট, ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন হরমোনের মধ্যে পার্থক্য লেখো উৎসগত ও কার্যগত দিক থেকে। তো পরে দেখো, আমাদের এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে ভালো করে পড়তে হবে। তো দেখো, পরের যে 2 মার্ক অথবা 3 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের জন্য আমি সিলেক্ট করেছি, তো দেখে নাও কোনগুলো খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে। তো দেখো, সংবেদনশীলতা এবং উদ্দীপক কাকে বলে, ট্যাকটিক চলন কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, ট্রপিক চলন কাকে বলে, বিভিন্ন প্রকার ট্রপিক চলনের উদাহরণ দাও। নেক্সট, ন্যাস্টিক চলন কাকে বলে, বিভিন্ন প্রকার ন্যাস্টিক চলনের উদাহরণ দাও। নেক্সট, ট্যাকটিক, ট্রপিক ও ন্যাস্টিক চলনের তুলনা করো। নেক্সট, উদ্ভিদের প্রবাহ গতি এবং আবর্ত গতি কাকে বলে উদাহরণ দাও। নেক্সট, অক্সিন, সাইটোকাইনিন ও জিবেরেলিনের দুটি করে ভূমিকা লেখো। নেক্সট, কৃষিকার্যে সংশ্লিষ্ট হরমোনের ভূমিকা লেখো। নেক্সট, হাইপোথ্যালামাসকে সুপ্রিম কমান্ডার বলে কেন? নেক্সট, পিটুইটারিকে প্রভুগ্রন্থি বলে কেন? Next, ACTH, GH, TSH, GTH, ADH এদের সম্পূর্ণ নাম এবং এদের দুটি করে শারীরবৃত্তীয় কাজ উল্লেখ করো। Insulin, glucagon, thyroxine, adrenaline, testosterone, oestrogen ও প্রজেস্টেরনের দুটি করে কাজ উল্লেখ করো। নেক্সট, ডায়াবেটিস মেলিটাস ও ডায়াবেটিস ইনসিপিডাসের পার্থক্য লেখো। নেক্সট, সংজ্ঞাবহ ও আজ্ঞাবহ নিউরন কাকে বলে উদাহরণ দাও। নেক্সট দেখো, একটি স্নায়ু সংবেদ প্রবাহের পথ তীর চিহ্নের মাধ্যমে দেখাও। নেক্সট, নার্ভ গ্যাংলিয়ন কাকে বলে? নেক্সট, সাইন্যাপসকে শারীরবৃত্তীয় ভালভ বলা হয় কেন? নেক্সট, মেনিনজেস ও CSF এর অবস্থান ও কাজ উল্লেখ করো। নেক্সট, সহজাত ও অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞা লেখো এবং উদাহরণ দাও। নেক্সট, মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া, প্রেসবায়োপিয়া ও ক্যাটারাক্ট কি? এই দৃষ্টিজনিত ত্রুটিগুলি কিভাবে সংশোধন করা যায় তা লেখো। নেক্সট, কবজা সন্ধি এবং বল ও সকেট সন্ধির উদাহরণ দাও। নেক্সট যেটা দেখো 22 দাগের ফ্লেকশন, এক্সটেনশন, অ্যাবডাকশন ও অ্যাডাকশন রোটেশনে যুক্ত পেশির উদাহরণ দাও। নেক্সট 5 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের এখান থেকে করতে হবে, তো দেখে নাও 5 মার্কের যে এক দাগের প্রশ্নটা আছে, অন্তঃক্ষরা ও বহিঃক্ষরা গ্রন্থির মধ্যে পার্থক্য লেখো, নিউরন ও নিউরোগ্লিয়া কি। নেক্সট 2 দাগে দেখো সেরিব্রাম ও সেরিব্লামের পার্থক্য লেখো, মস্তিষ্কের থ্যালামাস ও হাইপোথ্যালামাসের কাজ কি। নেক্সট একটি নিউরনের গঠন চিত্রসহ বর্ণনা দাও। নেক্সট নিউরনের ডেনড্রন ও অ্যাক্সনের গঠনগত ও কার্যগত পার্থক্য লেখো, প্রাত্যহিক জীবনের প্রতিবর্ত ক্রিয়ার গুরুত্ব লেখো। এটা হচ্ছে 3 + 2 অর্থাৎ 5 মার্কের প্রশ্ন। এবার দেখো যে সমস্ত তোমাদেরকে চিত্রগুলো আছে তাদের মধ্যে তোমরা দুটি চিত্র ভালোভাবে করবে। এক দাগে দেখো হচ্ছে প্রতিবর্ত পথের বিভিন্ন অংশ, 2 হচ্ছে লম্বচ্ছেদের অক্ষিগোলকের বিভিন্ন অংশ। নেক্সট 6 দাগে দেখো অ্যামিবা, প্যারামেসিয়াম, মাছ, পায়রা, মানুষের গমন পদ্ধতির বর্ণনা দাও। নেক্সট দ্বিতীয় অধ্যায় থেকে 2 মার্কের প্রথম দেখো যে কোশ্চেনটা আছে এক দাগের, সেটা হচ্ছে ক্রোমোজোম কি, ক্রোমোজোম, ডিএনএ এবং জিনের মধ্যে আন্তঃসম্পর্ক লেখো। নেক্সট 2 দাগে নিউক্লিওটাইড ও নিউক্লিওসাইডের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট 3 দাগে দেখো ডিএনএ ও আরএনএ এর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট 4 দাগে দেখো ক্রোমোজোমের রাসায়নিক গঠন চকের সাহায্যে লেখো। নেক্সট 5 দাগে অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিয়োসিসের দুটো করে বৈশিষ্ট্য লেখো। নেক্সট 6 দাগে কোষচক্রের গুরুত্ব লেখো। নেক্সট 7 দাগে নিউক্লিয়াসের বিভাজনের পর না সাইটোকাইনেসিস না হলে কী হবে। নেক্সট 8 দাগে মাইটোসিস ও মিয়োসিসের তাৎপর্য লেখো। নেক্সট ক্রসিং ওভার কি এর তাৎপর্য লেখো। নেক্সট 10 দাগে দেখো বিভাজন, কোষগোদম, খণ্ডীভবন, রেণু উৎপাদন, পুনরুৎপাদন পদ্ধতিতে কোন কোন উদ্ভিদ বা প্রাণী বংশবিস্তার করে তা উদাহরণ সহ লেখো। নেক্সট 11 দাগে দেখো মাইক্রো প্রোপাগেশন পদ্ধতি লেখো, এর সুবিধা ও অসুবিধাগুলি লেখো। নেক্সট 12 দাগে দেখো উদ্ভিদের প্রাকৃতিক অঙ্গজ জনন সম্পর্কে বর্ণনা দাও। নেক্সট 13 দাগে যৌন ও অযৌন জননের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট দেখো 5 মার্কের যে প্রশ্নগুলো তোমাদের এই অধ্যায় থেকে করতে হবে, তো দেখে নাও 5 মার্কের এক দাগের যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে দেখো ক্রোমোজোমের গঠন চিত্র সহ বর্ণনা দাও। নেক্সট 2 নম্বর দেখো কোশ্চেনটা হচ্ছে you chromatin ও হেটারোক্রোমাটিনের মধ্যে পার্থক্য লেখো। কোষ বিভাজনে নিউক্লিয়াস ও মাইটোকন্ড্রিয়ার ভূমিকা লেখো। নেক্সট 3 দাগে দেখো মাইটোসিসের ক্যারিওকাইনেসিসের দশাগুলি চিত্রসহ বর্ণনা দাও। নেক্সট 4 দাগে উদ্ভিদ ও প্রাণী কোষের সাইটোকাইনেসিসের পার্থক্য লেখো এবং ফার্নের জনুক্রম চিত্রসহ বর্ণনা দাও। নেক্সট 5 দাগে স্বপরাজক ইতরপরাজকের পার্থক্য লেখো। বায়ুপরাগী, জলপরাগী, পতঙ্গপরাগী ও পক্ষীপরাগী ফুলের একটি করে বৈশিষ্ট্য তোমরা লিখবে। নেক্সট 6 দাগে দেখো সপুষ্পক গুপ্তবীজী উদ্ভিদে ভ্রূণ ও শস্য উৎপাদনের পদ্ধতির চিত্রসহ বর্ণনা দাও। নেক্সট 7 দাগে মানব বিকাশের বিভিন্ন দশাগুলির নাম লেখো, প্রতি দশা দুটি করে বৈশিষ্ট্য লেখো। এই ছিল তোমাদের দুটি অধ্যায়ের সম্পূর্ণ 2, 3 ও 5 মার্কের সাজেশন। আজ এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের ভিডিও নিয়ে সাজেশন ভিডিও নিয়ে আমি হাজির হব। তো তার আগে একটা কথা বলে যাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং তোমাদের বন্ধুদের যারা 2026-এ মাধ্যমিক দেবে তাদেরকে শেয়ার করবে। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আমার যে সাজেশন ভিডিওগুলি আমি আপলোড করব তোমরা অবশ্যই তা সহজে পেয়ে যাবে। ওকে, আজ এই পর্যন্তই।